আসসালামু আলাইকুম। সৌদি আরবে বলদিয়াতে অনেকগুলো মাল ছাপানা ফেলা গেছে। এখন আমি দেখবো যে আসলে এগুলাতে কি পাওয়া যায়। চলুন আগে এই ব্যাগটা দেখি, এটার ভিতরে কি আছে এমন। আমি এটা দেখবো। ভিডিওটি একাতে করা লাগতেছে তো, তাই কষ্ট হচ্ছে। কি আছে, কি রেখে গেছে সৌদিরা, অনেক কিছু রেখে যায়। আর এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে শুধু তার এখানে রেখে গেছে। তারগুলো আমার খাঁচার কাজে লাগবে, তাই রেখে দিলাম। তারগুলো আমার খাঁচার কাজে লাগবে। এগুলা 1 টাকা কেজি, বাংলা 33 টাকা, মোটামুটি অনেক ওজন। নিলাম। আর কি আছে দেখা যাক। আর কিছু তার পাওয়া গেছে। ভিডিওটি সবাই দেখবেন, ভালো লাগলে নিশ্চয়ই শেয়ার করবেন। আপনাদের জন্য ভিডিও বানাই। এটা দেখা শেষ, আমি ওইটা দেখবো পাশেরটা। শুধু কাপড় কিছু কাপড় দেখতে পাচ্ছি। মহিলাদের এই যে বোরকা টোরকা বানায় না, বোরকার কিছু কাপড়। আর এগুলো হচ্ছে সেলাই মেশিনে ইয়ে আছে না, ওইগুলো। অনেকগুলো লোহা লঙ্কা পাওয়া গেল এখান থেকে, অনেক কিছু। তো অন্য কোনো বলদিয়া ভাই আসলে নিয়ে যাবে, এটি এভাবে রেখে দেবো বলদিয়া ভাইদের জন্য।
আরও কিছু আছে, ওইগুলো আমি দেখবো এখন। সাথে থাকবেন ভিডিওটি দেখার জন্য। এই যে দেখছি এটা কি পাওয়া যেতে, দেখে আসি। এটা সরাইলে কাপড়, কাপড়। আরো কিছু আছে, ওইগুলো দেখি চলুন। দেখি। এগুলো মনে হচ্ছে কাপড়, এইগুলো কাপড়। কিছু আছে, কত কিছু পাইলে পাওয়া যেতে কি পারে। মধ্যে ভেবেছেন শেষ করে দেখুন শুধু এটা কি জিনিসটা, ওয়াও ফ্যান্টাস্টিক।